প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক নিয়ে কিছু কথা বলতে চাই। এই অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি হচ্ছেন গোলাম মর্তুজা, শেখ হাসিনার পক্ষের আইনজীবী হচ্ছেন এই যে আমির হোসেন। তাদের একটা কথোপকথন ফাঁস হয়ে গেছে, ভিডিও ফাঁস হয়ে গেছে। অর্থাৎ ক্যামেরার বাইরে তারা যে কথা বলেন তারা বুঝতে পারেন না যে অডিও বা ক্যামেরা চালু আছে। যে নাটক তারা করেন সবসময় সাংবাদিকদের সামনে বা দেশবাসীর সাথে, সেটি তারা কি কথা বলে একটু শুনেন, তারপরে বিস্তারিত ব্যাখ্যা করব।
আপনি এখানে সুন্দর কিছু কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তা বলে নাই, বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে।
বলতেই হবে।
এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটাতে আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
আহা,
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই।
কিসের আইনজীবী?
তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
দুজনের জন্যই খারাপ। এটা হতে পারে না, এটা হতে পারে না, কোনোদিনও হয় না। আমি কিভাবে বলি যে শেখ হাসিনার ফাঁসি হবে? আইনজীবী তো সেটা বলতে পারে না। আইনজীবী বলবে না আসামি খালাস পেয়ে যাবে, তাহলে উনি কিসের আইনজীবী? জনগণ প্রশ্ন করতে পারে। বিচারপতি আইনজীবীকে জিজ্ঞেস করছে, বিচারপতি গোলাম মর্তুজা আইনজীবীকে জিজ্ঞেস করছে যে আপনি যে বলেন খালাস পেয়ে যাবে, কিভাবে খালাস পাবে? আইনজীবী বলতেছে আমি যদি খালাস পাবে না বলি আমি কিসের আইনজীবী হলাম? ঠিক আছে, আমি সাংবাদিকদেরকে দেখানোর জন্য, দেশবাসীকে দেখানোর জন্য, শোনানোর জন্য বলছি হ্যাঁ আসামি খালাস পেয়ে যাবে, আসামি তো পালিয়ে যায়নি, হেলিকপ্টারে গেছে। আমির হোসেন উনি নাটক করেন, তাজুল ইসলাম যা শিখিয়ে দেয় ক্যামেরার সামনে এসে তাই বলেন। ঠিক আছে, তারা যে নিজেরা নিজেরা নাটক করছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে একটা ভুয়া জিনিস সেটি টের পাচ্ছেন। কথাগুলো একটু অস্পষ্ট, তারা বুঝতে পারেননি যে ক্যামেরাও চালু আছে, অডিও চালু আছে। অর্থাৎ এই যে ঘরোয়া পরিবেশে, মানে আদালতের কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর শেখ হাসিনার আইনজীবী বিচারপতির সাথে কথা বলছে, শেখ হাসিনার আইনজীবী বিচারপতির সাথে কথা বলছে, বিচারপতি শেখ হাসিনার আইনজীবী আমির হোসেনকে জিজ্ঞেস করতেছে আপনি যে শেখ হাসিনার খালাস পেয়ে যাবে এটা কিভাবে বলেন? আইনজীবী বলতেছে স্যার এইটা নাটক না করলে তো হবে না, আমি বলতে চাই যে শেখ হাসিনা খালাস পেয়ে যাবে, আইনজীবী হিসেবে তো সেটা বলবে, বলতে হবে আমাকে, নাহলে তো লোকজন সন্দেহ করবে। এই যে নাটক ফাঁস হয়ে গেল। আমরা সব সময় বলে আসছি শুরু থেকে যে এটা একটা নাটক, প্রহসন দেশবাসীর সাথে, আসামিদের সাথে প্রহসন করছে। আসামিদের কোনো আইনজীবী নেই, সবার আইনজীবী, ওই যে শেখ হাসিনার আইনজীবী হচ্ছেন এই আমির হোসেন, ওনাকে রাষ্ট্র নিয়োগ দিয়েছে, উনিও জামাতের লোক, বিচারপতিও জামাতের লোক, চিফ প্রসিকিউটরও জামাতের লোক তাজুল ইসলাম, ঠিক আছে, আইনজীবীরাও সবাই জামাতের লোক। জামাতের একটা প্রহসন চলছে। আমি ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন খুব মজা পাবেন। কথাগুলো অস্পষ্ট, কারণ ক্যামেরা যে চালু আছে, অডিও যে চালু আছে, তারা সেটা বুঝতে পারেন নাই। তবে যতটুকু হয়েছে গুড এনাফ দেশবাসী বোঝার জন্য। এটা যে প্রহসনমূলক একটা নাটক, সেটা আবার একটু শুনাই। মানে প্রধান বিচারপতি জিজ্ঞেস করতেছে, আপনি যে ইয়ে বলেন শেখ হাসিনা খালাস পেয়ে যাবে, এটা কিভাবে বলেন? আবার একটু শোনাই।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিতে খারাপ।
না, খালাস পাবে তা বলে নাই, বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে, এটা তো বলতেই পারি আমি। আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটাতে আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছেন।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ, দুজনের জন্যই খারাপ, এটা ঠিক হবে না, ঠিক হবে না। উনি যেটা বলতে চাচ্ছেন, স্যার ভুল হয়ে গেলে আমার একটু শিখিয়ে দেবেন। আহা রে, শেখ হাসিনার আইনজীবী, রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত জামাতের লোক, ঠিক আছে। যদি আমি আইনজীবী হিসাবে তো এটা বলতেই হবে আমার আসামি খালাস পেয়ে যাবে, ঠিক আছে। এটা যদি না বলে তাহলে বিচারপতিরও বদনাম হবে, আইনজীবীরও বদনাম হবে যে কিসের লয়ার আসামির ফাঁসিও কেটে যায়। আইনজীবী তো বলতেই হবে যে না, আমার আসামি মুক্তি পেয়ে যাবে। নাটক, চরম নাটক, প্রহসন, ঠিক আছে, অত্যন্ত স্বাভাবিক। এটা তো দেশবাসীকে আমরা বলছি, সবাই বলছে এটা একটা প্রহসন, এটা একটা নাটক, এটা একটা জালিয়াতি, এটা একটা চরম কি বলবো। যাই হোক, এখন তো বুঝে গেছেন তাদের গোপন কথা ফাঁস হয়ে গেছে। তারা বুঝতেই পারেনি তারা যে হাসির পাত্র হবেন, হাস্যকর হয়ে যাবেন, আদালত যে হাস্যকর হয়ে যাবে সবার সামনে। গোপন রেখেছে কিন্তু গোপন রাখতে পারেনি, ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক দুই বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করছে, আসামিদের সাথে প্রতারণা করছে। রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত এই আইনজীবী, তিনি একজন ভুয়া আইনজীবী, কারণ কোনো আইনজীবী আসামির পক্ষে কাজ করতে পারছে না। আপনারা দেখছেন কি বেফাঁস কথা, বেফাঁস না, ওদের সত্য কথাটা ওরা বলছে ক্যামেরার বাইরে, ক্যামেরার সামনে অভিনয় করে, ক্যামেরার বাইরে তারা সত্য কথা বলেছে এবং সেই অডিও ধারণ হয়ে গেছে, এটা সারা দেশব্যাপী প্রচার হয়ে গেছে।